আমি যখন মারা যাব, আমার কবরের ঠিক মাথার পাশে একটা কি কাঠগোলাপের চারা লাগানো যাবে? না, আমার প্রেমিকার খুব পছন্দ কাঠগোলাপ। ফুলের টানে যদি সে হাতের ছোঁয়া দিয়ে যায় কবরে, কিংবা কাঠগোলাপের গন্ধে গন্ধে আমি প্রেমিকাকে খুঁজে নেব। আচ্ছা, মানলাম গোরস্থানে নারীদের আসতে নেই, তাহলে কি মরার পরে কোনো অস্তিত্ব থাকে না? মার মা থাকে না, বাবার বাবা থাকে না, মানুষ কি আর কখনোই মানুষ থাকে না? আচ্ছা, কেউ যদি নুপুর পরে বাঁধা না মেনে চলে আসে, একটু থাকতে দিও, আমার নুপুরের শব্দ বেশ লাগে। পায়ে আলতাতেই আমি প্রেমিকারে খুঁজে পেয়েছি। কাঠগোলাপে আসক্ত প্রেমিকা আমার বেশ লাগে। আমি মারা গেলে কেউ কাঠগোলাপের একখানা চারা লাগিয়ে আসিস। কাঠগোলাপ যে আমার প্রেমিকার প্রেম লাগে।